তো আমরা চলে এসেছি আজকে গঙ্গার ঘাটে। একটু স্টাইল করতে পারি না, এত কেন নাটক করি জানি না। বিকালবেলা, বিকাল না সন্ধ্যা হয়ে গেছে, গঙ্গার ঘাটে এসেছি ঘুরতে। গঙ্গাটা দেখাচ্ছি কেমন লাগে বিকালবেলায়, গঙ্গা কেমন লাগে। আমার তো ভালোই লাগছে, তোমাদের কেমন লাগে দেখে বলো। তো দেখো কেমন লাগছে বিকালবেলায়। এখানে সবাই এখন বসে আছে। যে আমি এসছি, ননদ এসছে, ননদের মেয়ে, আমার ছেলে।
ভালো করে বানাবো।
আমি কিন্তু ভিডিও করছি, ঠিক আছে? তোমাকে আমি ভাইরাল করে দেবো।
হ্যাঁ, তুমি ওটা ধরো না কিন্তু, ওটা কিন্তু গরম হবে।
তুমি ওখান থেকে হেঁটে হেঁটে এসছো?
হ্যাঁ, বিক্রি করতে করতে আবার যাই।
বাহ, এখন আর পাঁচিলের ওইদিকে হয় না না বিক্রি?
কম হয়, ওই জন্য যাই না বুঝলা।
ও এইখানেই আসো এখন?
হুম, আগে লেডিস হোস্টেলে বিক্রি
হুম
মামা হাতে
করতাম, এখন ওই দিয়ে করি না।
হুম সেটাই তো, আগে তো ওইদিকে। তোমাকে দেখে তো আমি অবাকই হলাম।
সেদিন আমরা এই যে গেলাম ওর দিদি বাড়িতে আসলাম না, এক টোটোতে গেলাম, যত রাত্রেবেলা গেল টোটোতে করে।
হুম, কতক্ষণ অবধি থাকো এখানে?
এই আর এক ঘন্টা দুই ঘন্টা থাকবো, তারপরে চলে যাবো কাঁঠালতলা
কোথায় বাড়ি তোমার?
কাঁঠালতলা যে মনোজ জেঠুদের বাড়ির সামনে।
কাউন্সিলরের বাড়ির কাছে।
দাঁড়াও,
খুচরা নাই?
না, আজকে আমি সকালে ভাবছি আমার গাছের পাতাগুলো।
যাক, কি সুন্দর। বাহ,
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
মা ওর হাত ধরবা।
চলো বাড়ি ফেরার পালা, সন্ধ্যা হয়ে গেছে, এখন বাড়ি যাই। বিকালবেলায় কল্যাণীতে যারা যারা থাকো সবাই এখানে ঘুরতে চলে আসবে, একটু গঙ্গার হাওয়া খেয়ে বাড়ি যাবে, মনটা আরো ভালো হয়ে যাবে। বৃষ্টি পড়ছে কিন্তু, বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি যাবো, কি মজা।
ওদিক দিয়ে যাচ্ছ?
যে আমার ছেলে, আমাদের দিদিয়া উল্টো পাল্টা রাস্তা দিয়ে বাড়ি নিয়ে যাচ্ছে, কোন মাঠের মধ্যে টোটো পাবো কিনা জানি না, এদিক দিয়ে নিয়ে যাচ্ছে। আর এই যে আমাদের সুন্দরী।